আর ভাল লাগে না প্রতিদিন এই নিজের হাতের নখগুলা ছিদ্র করতে। প্রতিদিন না হলেও দুইবার এই কাজটা করতে হয়। এই যে একদম সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো এই ডায়াবেটিক্স পরীক্ষা করা। প্রেগনেন্সিতে এই ডায়াবেটিক্স হওয়া কি যে একটা প্যারা, মানে বলার বাইরে। ইচ্ছা মতো মন মতো কোনো কিছুই খাওয়া যায় না। আবার দিনে কয়েকবার নিজের হাত নিজে ছিদ্র করা, ইনসুলিন নেওয়া, আল্লাহ এই সমস্যা প্রেগনেন্সির সময় যেন কাউকে না দেয়। সকালবেলা আবার থাইরয়েডের ওষুধও খেতে হয় আমার, যেহেতু আমার থাইরয়েডের সমস্যা আছে। তো প্রতিদিন খালি পেটে হলো সব ওষুধপত্র খেলাম, তারপর ডায়াবেটিক্স পরীক্ষা করলাম, তারপর আসলাম রান্না করতে। আজ সকালে রুটি বা পরোটা কিছুই বানাবো না, মানে আমি হলো ডায়াবেটিক্সের জন্য সকালবেলা রুটি বা পরোটা এই জাতীয় খাবার খাই বেশি। আজকে সকালবেলা ভাতই খাবো। মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম এখানে, আর এখানে বসিয়েছি হলো ডাল, আর এখানে করব হলো টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। এখানে মশলা কষিয়ে নিয়ে তারপর পানি অ্যাড করেছি, তারপর হলো মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আমি আগেই একটু হালকা করে ভেজে নিয়েছি। এই তো এর ফাঁকে আবার এইদিকে ডালের ফোড়নটা দিয়ে দিলাম, সাথে একটু ধনেপাতাও দিয়ে দিব। তো ডালটা আমার দু একদিন পর পরই রান্না করতে হয়, মানে একদম রেগুলারই রান্নায় থাকতে হবে ডাল। বাবুও ডাল খেতে পছন্দ করে। তো এই তো সব রান্না বান্না শেষ করে দুটো ডিম বসালাম চুলায়, আর ডিমের মধ্যে হলো একটু লবণ দিয়ে দিলাম যাতে সিদ্ধ হওয়ার পর খোসাটা খুব ভালো করে উঠে যায়। তো ডিমগুলা সিদ্ধ হতে হতেই হলো আমি মেহেরিমার বাবার লাঞ্চ রেডি করে দিব, তারপরে আমি নিজেও একটু ফ্রেশ হব। ফ্রেশ হয়ে হলো খেতে বসলাম। আর মেহেরিমার বাবা হলো অফিস চলে গেছে, আর বাবু এখনও ঘুম থেকে ওঠেইনি। তো ভাবলাম বাবু ওঠার আগেই হলো আমি সকালের খাবারটা খেয়ে নিই। তো আজ ডায়াবেটিক্সটা অনেকটাই কম, মানে আমার সবসময় কন্ট্রোলেই থাকে, তারপরেও মাঝে মাঝে আছে একটু বেড়ে যায় বা অনেকটা কমে যায়। তো আজকে মোটামুটি ঠিকঠাকই আছে, এর জন্যে সকালবেলা ভাত খাবো ডিসিশান নিয়েছিলাম। তো ভাতের পরিমাণটা আমি কিন্তু সবসময় কম নিই, আর সাথে এই তো এক বাটি হলো ডাল নিয়েছি। তো ভাতের সাথে ডালটা খাবো না, ডালটা হলো আলাদাই খাবো। তো প্রতিদিন হলো রুটি পরোটা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভাত খেতেও ইচ্ছে করে। আজকে আবার দুপুর পরে গিয়ে খুব খারাপ লাগতেছিল, মানে ঘেমে টেমে তারপর মাথা ঘুরতেছিল। তো প্রেশারটা হলো মেপে দেখলাম প্রেশার একদমই লো, মানে 90/60, যেখানে 120/80 থাকার কথা সেখানে আমার মাত্র 90/60। যতই খাই না কেন এই প্রেশার লো আমি কোনোভাবেই ঠিক করতে পারি না, সব সময় লো থাকে। আর এমনিতে স্বাভাবিক শরীরেই আমার সব সময় লো থাকে, কিন্তু প্রেগনেন্সিতে একদমই লো হয়ে যায় মাঝে মাঝে, মাঝে মাঝে এত লো হয়ে যায় যে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। আর বাসায় যেহেতু একা থাকি, তো মেহেরিমার বাবা হলো মোটামুটি প্রাথমিকভাবে যেসব চিকিৎসা সরঞ্জাম আছে সেগুলা কিনে বাসায় রেখেছে। এই ডায়াবেটিক্স মাপা মেশিন, তারপর এই যে প্রেশার মাপা, ওজন মাপা, তারপর হার্টবিট মাপা, এই ধরনের মোটামুটি সব যন্ত্রপাতি বাসায় কিনে রেখেছে। তো বাসায় একা থাকি, এর জন্য একটু ভয় ভয় করে। প্রেশারটা একদিন পর পরই হলো মেপে চেক করে রাখি যে প্রেশার মোটামুটি ঠিক আছে কিনা। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।